কেশরী সপি ধুতস্রোত দেব্যা পাহন কেশরী সচারাসুর সৈন্যেষু ফলেষ্টি বহুতাসনঃ নিশামুতে জাঙ্গাদয়ন্ত পতহান গণাসন্তং তথা পরে নিজগ্রাংশ বর্ণেষু শতম কেশু শ্রীধাসিতা কৃষ্ণৈ খর্গপাতেন তথা পরে ভাবাছিন্না শীর্ণগ্রীব তথা পরে শিরাংসি পেতুরণ্যে সামন্যে মধ্যে বিদারিতা। मध्ये चासूरसैन्यश्च पारणासूरवाजिनां फलेन तन्महासैन्य फलेन तदारु महाचयं स च सिंहमहानाद मुत्सृजन केशरम्। শরীরে কমলারিণা প্রসূনিব বিশিন্নতি দিব্যা গণেশ তত্র যুদ্ধং যুদ্ধং তথা তুই।
নমস্কার, পুজো পরিক্রমার একটি বিশেষ পর্বে আমরা উপস্থিত হয়েছি পশ্চিম মেদিনীপুরের ঠাকুরচকে। ঠাকুরচক বাজার কমিটি দুর্গোৎসব যে রয়েছে, দুর্গোৎসব কমিটি রয়েছে, সেই কমিটিকে আমরা পেয়েছি। আমরা কথা বলে নেব এই বছরের পুজোর আয়োজন সম্পর্কে।
ততো বেগাৎ সমুন্মত্ত
এই বছর পুজো যে আয়োজন হয়েছে, এই পুজোর আয়োজন কততম বর্ষে পদার্পণ করল?
করপ্রহারেণ শিরশ্চাপি সকৃতঃ উদগ্রশ্চরণে দেব্যাসীতা হত দন্তমুষ্টিকলসৈব
এটা আমাদের 30তম বর্ষে পদার্পণ করলো ঠাকুরচক বাজার দুর্গোৎসব কমিটি।
আচ্ছা, এই বছর কি অনুষ্ঠান সূচি রেখেছেন?
করালসমারিতः দেবী ক্রুদ্ধাগতা পাতু চিন্ময়ামাস সংস্কৃतं ভাস্করं ক্ষীরপারেণ বাণেন সাম্যকं উচ্চস্যं উচ্চসূর্যं চ তথৈব চ মহাহনু ত্রিনেত্রা চ ত্রিশূলেন দধানা পরমেশ্বরী
এবছর অনুষ্ঠান বলতে এমনি প্রত্যেক দিন সান্ধ্যকালীন অনুষ্ঠান থাকছে। এবারে আমরা এই প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখে লক্ষ্মী পুজোর দিন একটা অর্কেস্ট্রার মতো রেখেছি, বহিরাগত শিল্পী দিয়ে একটা বড় ধরনের অনুষ্ঠান যাতে করা যায় সেই রকম একটা আয়োজন রয়েছে মাথার উপরে।
আচ্ছা, এই মণ্ডপ আর প্রতিমার থিম কিছু রেখেছেন না গ্রামীণ?
লীলারক্তপিনাকায়া পাতয়ামাস বৈশিরা যুদ্ধরং
গ্রামীণ বলতে সাবেকি যেভাবে হয় সে রেখেছি।
সাবেকি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকরা পুজোয় আনন্দ উপভোগ করুন। আর এবছর তো প্রাকৃতিক বিপর্যয় তো চলছে, তার মধ্যে দিয়ে আমরা এই পুজোর প্যান্ডেলটা যতটা পেরেছি দাঁড় করাতে পেরেছি।
দেবং সঙ্গীয়মানেতু সসৈন্য মহিষাসুরः মাহিষেণ স্বরূপেণ প্রাতয়ামাস ব্রাহ্মণান কাঞ্চিতুল্য প্রহারেণ তুলকে পৈতৃথাপরান
প্রতিমাও করতে যারা করেছে তারাও অসুবিধার সম্মুখীন হয়েছে, তার মধ্যে দিয়েও আমরা যতটা পেরেছি দর্শকদের বা যারা প্রতিমা দেখতে আসছেন, মণ্ডপ দেখতে আসছেন, তারা যতটা পাচ্ছেন আনন্দ পাচ্ছেন। ষষ্ঠীর দিন আমরা মোটামুটি প্রাকৃতিক ভালোভাবেই পেয়েছি।
লাঙ্গুলকারিকান্তান মালসিংহ দারুকান সোপি বেদনা সোপি
আশা করছি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী ভালোভাবে কাটবে, এইভাবে চলবে।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমার নাম হচ্ছে সঞ্জীব প্রামাণিক, আর বাড়িতে ঠাকুরচক বাজার।
পরানাদেন ভ্রমণেন চ
আর
কোন দায়িত্বে রয়েছে?
নিঃশ্বাসতস্করেণ পাতয়ামাস ভূতলে নিপত্তকবসান্বিত
আমি আছি এখন এই ঠাকুরচক বাজার দুর্গোৎসব কমিটির প্রেসিডেন্ট এই আছি।
আচ্ছা, আর বাকি সদস্যদের
মধ্যধাভূত
আর ইনি হচ্ছে বাজার কমিটি, এই দুর্গোৎসব কমিটির সম্পাদক রয়েছেন।
আমার নাম বিশ্বজিৎ রাউত।
আপনার নাম?
শান্তনু দত্ত।